বিয়ে আমাদের প্রত্যেকের জীবনে একবারই আসে, আর আমরা চাই সবাই নিজ নিজ জায়গা থেকে আমরা যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী একটা অনুষ্ঠান করার। আর আমরা প্রত্যেকেরই এটা একটা স্বপ্ন যে আমরা একদিন বউ সাজবো, তার সাথে ছবি তুলবো, ফটোশুট করবো, মানে এটা হলো মেয়েদের ইচ্ছা, তেমনি আমারও অনেক ইচ্ছা। আর এইগুলা হয়তো মানে একসময় এগুলা দেখলে আপনার পুরোনো দিনের কথা মনে পড়বে, কারণ সময় সব সময় এক যায় না। হয়তো আজকের এই ভিডিও ছবিগুলা ভবিষ্যতে আপনি দেখবেন, দেখলে হয়তো আপনার অনেক মানে পুরোনো স্মৃতিগুলো মনে হবে, আপনার ভালো লাগবে, কারণ সময় তো আর সবসময় এক না। তো আমরা এইগুলা ক্যামেরা বন্দি করে রাখলে আমরা পরবর্তীতে এগুলো আমরা অনুভব করতে পারি বা আমাদের দেখলে ভালো লাগে, স্মৃতিচারণ হয়ে থাকে। আমরা প্রায় সময় এগুলা চাইলেই পুরোনো দিনগুলা স্মৃতিগুলো আমরা দেখতে পারবো, এটাই অনেক কিছু। কারণ আজকালকার হয়তো এমন হয়েছে বলেই আমরা মানে স্মৃতিচারণ করে রাখতে পারি, আর আগে হয়তো এইসব ছিল না, ভিডিওগ্রাফি এইগুলা ছিল না, হয়তো ছবি তুলে তারপরেও সাদা কালো ইসি মানে অনেক কিছু, আর এর আগে তো ছিলই না তারা। আর এখন যেহেতু সুযোগ হয়েছে তাহলে আমরা কেন আর বাদ যাবো বলেন। এইটুক আমরা হাজবেন্ডের সাথে ফটোশুট করবো এবং ঢং ঢং করবো, এটা আমাদের প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। তো এটা যদি পূরণ না হয় তাহলে কি আর হয়? অনেক মেয়ে তো আবার বলে বসে থাকে যে আমি বউ সাজবই, আমার বর আসুক চায় না আসুক, জামাই হলেও চলবে না হলেও চলবে, কিন্তু বউ সাজতে হবে, ফটোশুট করতে হবে, এইটাই হলো বড় কথা। যদিও এটা মজা করে বলে, মানে বলে আর কি, জামাই ছাড়া কি আর বিয়ে হয় নাকি, বউ সাজা হয় জামাই ছাড়া। তো এই যে দেখেন তাদের সিনগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, couple সিনগুলা মানে অনেক সুন্দর, ইউনিক।